তোমরা তো অনেক রকমের পুডিং খেয়েছো, কিন্তু কেউ কি পাউরুটির পুডিং খেয়েছো? চলো আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। অনেকেই ডিমের পুডিং খেয়েছো, ডাবের পুডিং খেয়েছো, আরও বিভিন্ন রকমের পুডিং খেয়েছো। তো আজকে একটা নিউ রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে আমি এখানে একটা ক্যারামেল তৈরি করে নিব, যার কারণে আমি এখানে বেশ খানিকটা চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটাকে কিন্তু যখন এভাবে গলে যাবে তখন নাড়াচাড়া দিয়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। আর চিনিটা কিন্তু বেশি সময় এখানে রাখা যাবে না, যখন দেখবে বাদামি কালারের মতো হয়ে গিয়েছে তখনই উঠায় ফেলতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে আর খেতে তখন তিতা লাগবে, ভালো লাগবে না। তো এখন আমি যে বাটিতে পুডিংটা সেট করব সেই বাটিতে ক্যারামেলটাকে ঢেলে নিলাম এবং এইভাবে রেখে দিব। এরপর আমি চলে যাচ্ছি, এখানে চারটা পাউরুটির স্লাইস নিয়েছি। এখন এই পাউরুটিগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। আমি কিন্তু পাউরুটির ব্রাউন ব্রাউন অংশটা ফেলে দেবো না, ব্রাউন অংশটাও নিয়ে নিচ্ছি। তো এখন আমি পাউরুটিগুলো আমার মন মতো টুকরো টুকরো করে কেটে নিব। তো আমার সবগুলো পাউরুটি টুকরো টুকরো করা হয়ে গিয়েছে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। এখন একটা মিক্সিং বলে আমি সেই পাউরুটি স্লাইসগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে দুধ। এখানে আমি খাঁটি গরুর দুধটা দিয়েছি, প্রথমে জাল করেই রেখেছিলাম। এভাবে আমি বেশ খানিক সময় ভিজিয়ে রাখবো। আর তারপরে এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। আমি কিন্তু ডিমের সাথে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তো এখন এই ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো তেমনটা বাড়িয়ে কমিয়ে নিবে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি পুরো ডিম আর চিনিকে ভালো করে মিক্স করে মিশিয়ে নিচ্ছি। তারপর মিশানো হয়ে গেলে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম। আর তারপর ওই যে ভিজানো পাউরুটিগুলোকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। আর তারপর এখন একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে পাউরুটিগুলো ভালো করে ম্যাশ হয়নি, এই জন্য আমি হ্যান্ড উইক্সের সাহায্যে আরও ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর তারপরে যেই আমার ফ্যাটানো ডিম আর চিনি ছিল ওর ভিতরে আমি এটাকে সম্পূর্ণ ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে এখন সবগুলো উপকরণ ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেল। এখন একটা ছাঁকনি দিয়ে যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি ছাঁকনি দিয়ে। অবশ্যই কিন্তু ছাঁকনি দিয়ে ঢালতে হবে, তাহলে কিন্তু তোমার ছাঁকনির সাহায্যে দানাগুলো থেকে যাবে, দানাগুলো আর যাবে না। তো এই যে দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু আমার ছ্যাঁকা ছ্যাঁকা হয়ে গিয়েছে। এখন একটা আমি পাতিলে দিয়ে দিচ্ছি এটাকে প্রায় তিরিশ মিনিটের মতো। তো তিরিশ মিনিট পর কি ফিরে আসলাম, আর এটা কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। তো তিরিশ মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে চলে আসলাম। এখন ছুরি দিয়ে ভালো করে পাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা যারা এখনও বাসায় পাউরুটি দিয়ে এই পুডিংটি তৈরি করোনি তারা কিন্তু অবশ্যই তৈরি করতে পারবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই টিপস ফলো করলে আমি আশা করছি অনেক ভালো হবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে পুডিংটা কত সুন্দর সেট হয়েছে।
দেখো মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু খুব সুন্দর সেট হয়েছে। তো তোমরা তো অনেক রকমেরই পুডিং খেয়েছো, এবার একবার বাসায় পাউরুটির পুডিং তৈরি করে দেখো।